কিছু ভাই বেরাদার আছেন যারা হাতে গোনা গুটি কয়েকজন, যারা মানুষের সামনে একজনকে ছোট করতে পারলেই মনে হয় যে সে অনেক কিছু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি এই বিষয় নিয়ে, সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমত কথা হচ্ছে, আমার কোম্পানির বিষয় নিয়ে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে অনেকে একটা কমপ্লেন তুলছেন যে আমি নাকি কাফালার টাকা নেই। তো এই বিষয়টা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। আমার এখানে যাদের তিন মাস ইকামা ভ্যালিড থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, প্রথম কাফালা আমি সেটা বিনা পয়সায় করে নিই। যদি এমন প্রমাণ চান, অহরহ আমার কাছে আছে। ইভেন তিন মাসের ইকামার নিচে আছে, দেড় মাস, দুই মাস, পঁচিশ দিনের লোকও আমি কাফালা করে নিছি আমার নিজের টাকা দিয়ে। ইভেন তার স্যালারি থেকে তার হিসাব বরাবর যে টাকাটা আসে সেটাই কাটা হবে। এইভাবে আমার সুস্পষ্ট কথা, আপনার ভালো লাগলে আপনি আমার কোম্পানিতে আসবেন, আপনার ভালো না লাগলে আপনার যদি এতটাই চুলকানি থাকে আপনি নিজে একটা কোম্পানি খুলে ওইখানে লোক ফ্রীতে নেন। আমার এখানে নিয়ম আমাদের কোম্পানির গাইডলাইন অনুযায়ী আমরা তৈরি করি। শুধু আমি একা না, আমার এবং আমার সাথে যে কফিল সে সহ সৌদি, সে সহ বুঝে শুনে প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়া হয়। আমার এখানে কাফালা, প্রথম কাফালা আমি ফ্রি দেই, দ্বিতীয় কাফালা হলে গভর্নমেন্ট রুলস অনুযায়ী ফিফটি ফিফটি, তৃতীয় কাফালা হলে একটা আমি দেবো, দুইটা অবশ্যই যে ওয়ার্কার সে দিবে। এখন কথা হচ্ছে যারা এই কথাগুলো বলেন, আদৌ কি আপনার কাছে প্রুফ আছে? যদি আপনি সেই কাফালার টাকা দিয়ে থাকেন তাহলে আপনার হয়তো বা ইকামার মেয়াদ ছিল না, আপনার হয়তো বা অন্য কোনো সমস্যা ছিল। এখন আসি আরেকটা বিষয় বলেন যে লাইসেন্স, যে অন্য অন্য কোম্পানি লাইসেন্স ফ্রিতে করে দেয়, আমি কেন দেই না? ভাই আমি পারি না তাই আমি দেই না। আমি তো আর আপনার রুলসে চালাবো না, আমি আমার রুলসে চালাবো, আমি সৌদি আরবের গভর্নমেন্টের রুলসে চালাবো। আপনি আজকে না হোক দুই বছর পরে, তিন বছর পরে আপনি আমার এখানে কাজ ভালো নাও লাগতে পারে, আপনি দুই থেকে তিন বছর পরে আর ভালো জায়গায় কাজ পাইতে পারেন, সেখানে আপনি গিয়ে কাজ করতে পারেন, তখন আপনার লাইসেন্সটাকে আমি ধরে রাখতে পারবো? পারবো না। তাই আমি লাইসেন্স কাউকে দেই না। আপনার লাইসেন্স আপনি বানাবেন, আপনি গভর্নমেন্টের ফি দিয়ে বানান, আপনার কন্ট্রাক্টে বানান, সেটা হচ্ছে আপনার উইশ। তো ভাই একটা কথা কি, দূর থেকে কাশবন ঘন দেখা যায়, যখন এখানে আসবেন, যখন দেখবেন তখন বুঝতে হবে। আমি মার্কেটিং এতদিন কিন্তু করিনি যে আমি কোম্পানি খুলেছি। আমার এই ফুড ডেলিভারি কোম্পানির বয়স কিন্তু এক বছর পাঁচ মাস চলে, এক বছর পাঁচ মাস, আলহামদুলিল্লাহ। এতদিন যখন মার্কেটিং করিনি এখনও কিন্তু দরকার ছিল না। এখন কেন করতেছি যে এখন আমার ফিফটি প্লাস লোক, আলহামদুলিল্লাহ পঞ্চাশ জনের অধিক ব্যক্তি আমার এখানে কাজ করে।
তো এটা তো আর লুকোচুরির কোনো কিছু এখন আর দরকার নাই, লুকোচুরি আমি করতে চাইও না। তো সর্বোপরি একটা কথা হচ্ছে কি, আমি কাজের কিন্তু বাণিজ্যও করি না যে আপনাকে কাজ দিয়ে আমার দুই টাকা খাইতে হবে, দুই টাকা ইনকাম করতে হবে, না। আমার কোম্পানিতে কাফালা হইতে হইলে আমার রুলস রুলস। আপনার ভালো লাগলে আপনি welcome, ভালো না লাগলে মাসসালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের গোড়া কৃমিতে কামড়ায় চুলকানি আছে, নিজ দায়িত্বে ফার্মেসিতে গিয়ে মলম কিনে লাগিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।